শিক্ষার মানোন্নয়ন কল্পে শিক্ষক, অভিভাবক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সমন্বয়ে মতবিনিময় সভার আয়োজন করে পিরোজপুর জেলার দুর্গাপুর ইউনিয়নের বাবলা মাধ্যমিক বিদ্যালয়। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন অধ্যক্ষ আলমগীর হোসেন।
যখন আপনার ছেলে মেয়ের হাতে থাকবে, আর যাই হোক, আপনি খুব ভালো একটি পেজ এসে যাবে, যে পথ থেকে তার যেতে হয় সেই পথগুলো এমন এমন অনৈতিকতার স্পর্শ থাকবে যেখানে সে না দাঁড়িয়ে ওইটায় আর যাবে না। তাহলে আইডল ব্রেন, ওই যে ডেভিল ওয়ার্কশপ, ওই যে শয়তানের কারখানা, শয়তানের বাক্স থেকে তার ঢুকে যাবে, দিনটি যাবে তার অনৈতিকতার চিন্তার মধ্যে দিয়ে। মনের বাড়িতে তখন আর ধর্ম, সুশাসন, দেশপ্রেম কিছুই ঢুকবে না। মনের বাড়িতে একটি তারুণ্যের অনৈতিকতার প্রভাব বিস্তার করবে। আমি একটু লম্বা হয়ে যাচ্ছি। আমি বিশ্বাস করি বিশ্বায়নের এই যুগে আজকে আমরা ঝগড়া ফেসাদের জন্য নয়, আজকে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। যেখানে দুর্ভিক্ষ, যেখানে ক্ষুধা, যেখানে গরিবী হটাও উপমহাদেশের স্লোগান, সেখানে রাজনৈতিক বিভাজন করে আমরা বড় কিছু করতে পারব না। এদেশে বিল গেটস এসেছিল 2005 সালে, তার সাথে আমাদের চুক্তি হয়েছে। আমরা যদি ক্ষমতায় যেতে পারি, সেই বিল গেটসের চুক্তি অনুযায়ী বিশ্বায়নের এই যুগে আমাদের লক্ষ লক্ষ বেকার যুবক বিদেশে এই IT সেক্টরে কাজ করতে পারে। বিশ্বায়নের এই যুগে রাজনৈতিক বিভাজন অথবা অন্য রাজনীতির মানুষকে হেয় প্রতিপন্ন করা, তাদেরকে ক্ষতিগ্রস্ত করা, এটি রাজনীতির অংশ হতে পারে না। এখনকার রাজনীতি হওয়া উচিত 1.5 বছরে 1 কোটি মানুষকে চাকরি দেওয়ার রাজনীতি। মা ও বোনরা, আমি আমার প্রিয় স্কুলগুলোতে কিছু নিয়ম চালু করি, যেটা অনেকেরই ভালো লেগেছে। আমি মেয়রদিন স্কুল থেকে শুরু করে তেজদাসকাঠি স্কুল, টাউন স্কুল, হুলার স্কুলে একটা নিয়ম চালু করেছি এই কারণে, স্যাররা নিশ্চয়ই বুঝবেন, আপনার এই টেনের ছেলেটি যখন করোনাকালীন সময় 3 অথবা 4-এ ছিল বা 5-এ ছিল, 6-এ ছিল, এই সময়টা তারা লেখাপড়া করতে পারেনি। কিসের কি লেখাপড়া, আমরা তো সবাই মৃত্যুভয়ে ভীত ছিলাম, ঠিক কিনা? তাহলে কখন টেন্স শিখবো, কখন অন্য কিছু শিখবো? এই গোড়ায় গলদটি যে রয়ে গেছে, আজকে স্যারের মন খারাপ যে অনেকগুলো ফেল করেছে সব হেডমাস্টাররা, কিন্তু পিছন ফিরে তাকায় না কেন যে কি মশলা আমরা এই ক্লাস টেনে পেয়েছি। গোড়ায় যে গলদ রয়েছে, করোনাকালীন সময় কোনো ছেলে মেয়ে লেখাপড়া করে না। এই লেখাপড়া না করার যে জায়গাটুকু, এটি ফিল আপ করতে অনেক কষ্ট হয়। স্যার যদি চায় তাহলে আমি তাদের সাথে তার যে 40 জন এবছরের পরীক্ষার্থী রয়েছেন, শনিবার তাদের ক্লাস করা, তাদের আমরা যেন অন্যান্য স্কুলে চালু করেছি, সপ্তাহে একদিন ইংরাজি এবং অঙ্ক ক্লাসগুলো করবে, তাহলে ওর গ্যাপগুলো পূরণ হবে। এবং এই গ্যাপ পূরণের মধ্যে দিয়ে আমরা 9টায় ঢুকবো, 3টায় বেরোবো। দুপুরবেলা আমরা ওই ছেলেমেয়েরা খাবে, একটু নাস্তা করবে, একটি রুটি একটি ডিম। আর যে স্যাররা থাকবে অঙ্ক এবং ইংরেজি, তারাও একটু নাস্তা করবে, তারাও একটু রিক্সা ভাড়া নেবে। এটি 40-50-এর জন্য হাজার দেড়েক টাকা খরচ হতে পারে অতিরিক্ত। তো আমি চাইবো স্যার যদি এটা চালু করে, 2 মাসের টাকা না হয় আমি আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে আমরা দিলাম, আছে তো 8 মাস। তারপরেও এই 2 মাস যে আমি দিলাম এটা শেষ নয়। স্যার যদি চালু করে, স্কুলের অর্থ থেকে ওই অর্থ খরচ করা লাগবে না, ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। আমি নেই, অর্থাৎ আমার পরিবার দিক অথবা অন্য কোথাও থেকে দিক এই টাকা, কিন্তু আমি দেখতে চাই যে এর একটা রেজাল্ট, এবং আমি আশা করছি এটি একটি ভালো রেজাল্ট হবে।